ওয়াকফ সম্পত্তির রক্ষায় ব্লক কংগ্রেসের প্রতিবাদ সভা হরিহরপাড়ায়। ওয়াকফ সম্পত্তি রক্ষার দাবিতে এবং নতুন ওয়াকফ আইন বাতিলের দাবিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল হরিহরপাড়ায়। এই সভার আয়োজন করে হরিহরপাড়া ব্লক কংগ্রেস কমিটি। রবিবার বিকালে হরিহরপাড়া বাজার এলাকায় এই প্রতিবাদ সভা হয়। সভায় উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লক কংগ্রেস কার্যকারী সভাপতি জুলফিকার আলী খান এবং প্রাক্তন ব্লক কংগ্রেস সভাপতি জাহাঙ্গীর শাহ। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন ব্লকের অন্যান্য কংগ্রেস নেতৃত্বরাও।
জুলফিকার আলী সাহেব, সাথী জাহাঙ্গীর শাহ, তার সঙ্গে সঙ্গে আর যারা আছেন, বিশেষ করে বন্ধুরা, আজকে হাটের দিন, হাটে যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, প্রত্যেককে আমরা আমাদের হরিহরপাড়া জানাই। আপনারা পত্রপত্রিকা, ফেসবুক, ইউটিউব, বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, হিন্দু মুসলিমের মধ্যে।
পথসভাটা করেছি ওয়াকফ বিল সংক্রান্ত বিষয় নিয়ে, যে আইন পাশ হয়েছে সেই আইনের বিরোধিতার জন্য। দ্বিতীয়ত, মুর্শিদাবাদে যে অশান্তির একটা আবহাওয়া তৈরি হয়েছে, সেই অশান্তির আবহাওয়াটা যেন না থাকে, আমরা সম্প্রীতির বার্তা দিতে চাইছি যে আমরা হিন্দু মুসলিম সব ভাই ভাই, আমরা একসঙ্গেই ওঠা বসা করি, একসঙ্গেই ক্লাসে পড়াশোনা করি। এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে শিবানী ধর, আমার নাম জুলফিকার আলী খান। দেখেন আমাদের মধ্যে কতটা মিল, আমরা হরিহরপাড়ায় তথা মুর্শিদাবাদে হিন্দু মুসলিম এইভাবে মিল করে থাকি। তাই কেন্দ্রীয় সরকার তথা রাজ্য সরকারের কাছে এটাই বলবো যে আপনারা এই রাজনীতি বিভাজনটা ছেড়ে দেন, কেননা ধর্ম নিয়ে রাজনীতি করবেন না, ধর্ম যার যার, উৎসব সবার।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা Amtala, Kalyanpur road, Nowda, Murshidabad.
New Guinea gold সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়।
বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.